আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। হাই অর্থ জীবন্ত, হানি অর্থ খুশি, হাবিল অর্থ আদম আলাইহিস সালামের ছেলের নাম, হারুন অর্থ প্রধান, হেলাল অর্থ নতুন চাঁদ, হায়দার অর্থ সিংহ বা শক্তিশালী, হামিদুর অর্থ দয়াময়, হামজা অর্থ শক্তিমান, হামিদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা, হুজাইফা অর্থ বিড়াল ছানা, হোসাইন অর্থ ভাগ্যবান, হারুন অর্থ পর্বত, হজরত অর্থ সম্মানিত, হেফাজ অর্থ রক্ষাকারী, হারিস অর্থ কৃষক, হামদান অর্থ প্রশংসিত, হাবিবুল্লাহ অর্থ আল্লাহর দোস্ত, হারিস অর্থ অভিভাবক বা তত্ত্বাবধায়ক, হায়াত অর্থ জীবন বা প্রাণ, হায়দার অর্থ সিংহ বা শক্তিশালী, হাম্মাদ অর্থ বেশি বেশি প্রশংসাকারী, হামিম অর্থ অন্তরঙ্গ বন্ধু, হামিদুল্লাহ অর্থ আল্লাহর প্রশংসিত বান্দা, হোসাইন অর্থ সুন্দর, হাসমাত উল্লাহ অর্থ আল্লাহর পরিজন, আব্দুর রহমান অর্থ পরম দয়ালুর গোলাম। আব্দুর রব অর্থ আল্লাহর গোলাম। আব্দুর রাহিম অর্থ মেহেরবানের গোলাম। আব্দুল মালিক অর্থ সর্বকর্তৃত্বময় বান্দা। আব্দুল কুদ্দুস অর্থ অতি পবিত্রের বান্দা। আব্দুস সালাম অর্থ শান্তিদানকারীর বান্দা। আব্দুল মুমিন অর্থ নিরাপত্তা দানকারীর বান্দা। ওয়াহাব অর্থ মহা দানশীল। ওয়াহেদ অর্থ এক। সালাম অর্থ শান্তি। হাফিজ অর্থ হেফাজতকারী। গফুর অর্থ ক্ষমাশীল। ইমতিয়াজ অর্থ পরিচিতি। সাকিব অর্থ সুসভ্য। জওয়াদ অর্থ দানশীল বা দাতা। হুবাব অর্থ বন্ধুত্ব। হুরাইরা অর্থ একজন সাহাবী ছিলেন। হুসাইন অর্থ ছোট দুর্গ। হাবিব অর্থ বন্ধুত্ব। হাতিম অর্থ বিচারক। হাতিব অর্থ কাঠুরিয়া। হাজ্জাজ অর্থ হজকারী। হাসিল অর্থ ফল বা অর্জন বা লাভ। হাকিম অর্থ বিচারক বা প্রজ্ঞাময়। হামিদুজ্জামান অর্থ দুর্গের প্রশংসিত ব্যক্তি। হামজা অর্থ সিংহ। হালিম অর্থ সুশীল। হিব্বুল্লাহ অর্থ আল্লাহর দোস্ত। হিব্বান অর্থ প্রিয় বস্তু। হিফজুর রহমান অর্থ করুণাময় আল্লাহর হেফাজত। হিকাম অর্থ বিচক্ষণতা বা প্রজ্ঞা।
হিকমাত অর্থ প্রজ্ঞা বা বিজ্ঞতা। হাসিবুল হক অর্থ সত্যের অভিজাত ব্যক্তি। হাসিবুল ইসলাম অর্থ ইসলামের অভিজাত ব্যক্তি। হাসানুল হক অর্থ সত্যের সুন্দর। হাসানুজ্জামান অর্থ কালের উত্তম ব্যক্তি। হাজ্জাতুল্লাহ অর্থ আল্লাহর দলিল। হুজ্জাত অর্থ যুক্তি বা দলিল বা প্রমাণ। হেমায়াত অর্থ রক্ষা বা সহায়তা। হিফাজ অর্থ হেফাজত বা সংরক্ষণ। হুরমাতুল্লাহ অর্থ আল্লাহর মর্যাদা। হুজাইফা অর্থ ছোট্ট পাথর। হুমাইদ অর্থ অল্প প্রশংসা। লতিফ অর্থ মেহেরবান। হামিদ অর্থ মহাপ্রশংসাভাজন। কাসিম অর্থ বন্টনকারী। আমিন অর্থ বিশ্বস্ত। মুমিন অর্থ বিশ্বাসী। তাহের অর্থ পবিত্র। ইহসান অর্থ দয়া অনুগ্রহ। আজম অর্থ সবচেয়ে সম্মানিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখালাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন এবং আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।